আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে দুই লাইনের একটি উদ্দীপক, এখানে বলা আছে ক্রিকেট টুর্নামেন্ট ম্যাচে ক দলের ফারহান, ওয়াহিদ ও নাফিসের গড় রান ছিল। ফারহান ছিল এই যে দেওয়া আছে হেক্সাডেসিমেল সংখ্যা, আর ওয়াহিদের ছিল এটি অক্টাল সংখ্যা, এবং নাফিসের যেটি দেওয়া আছে বাইনারি সংখ্যা। এই তিনটা রানের পরিমাণ দেওয়া আছে, একটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা, একটি হচ্ছে অক্টাল সংখ্যা, আর একটি হচ্ছে বাইনারি সংখ্যা। এখন উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ তো উদ্দীপক ছাড়াই দেওয়া যায়, তাই না? তো আমরা ক খ আগে লিখে নিই, তারপরে গ নাম্বারের উত্তর দিব। ক নাম্বারে বলেছি ইউনিকোড কি। তো ইউনিকোড হচ্ছে ইউনিভার্সাল কোড, সারা বিশ্বের ছোট বড় সব ভাষা একসাথে লেখার জন্য, এই যে বিশ্বের ছোট বড় সকল ভাষা একত্রে লেখার জন্য বা কম্পিউটারে ব্যবহারের জন্য যে কোড ব্যবহার করা হয় তাকে বলা হয় ইউনিকোড, সার্বজনীন কোড। ইউনিকোড ব্যবহার করে বিশ্বের সকল ভাষা একত্রে লেখা যায়। আর ইউনিকোড হচ্ছে 16 বিটের কোড। ইউনিকোড 2 বাইট বা 16 বিটের কোড, এক বাইটে 8 বিট, তাহলে 2 বাইটে 16 বিট। ইউনিকোড যেহেতু 16 বিটের কোড, তাই ইউনিকোড ব্যবহার করে 2 to the power 16 সমান 65,536টি প্রতীক প্রকাশ করা যায় ইউনিকোড ব্যবহার করে। তো ক নম্বরের উত্তর আমরা উপরেটুকু লিখলে হয়, আমি নিচেরটা লিখেছি যাতে এমসিকিউ আসলে আমরা পারি, সেই জন্য একটু বাড়তি আলোচনা করেছি। আবার প্রশ্নে ফিরে যাব। খ নম্বরে কি বলেছে? খ নম্বরে বলেছে 7-এর পরের সংখ্যাটি 10 ব্যাখ্যা করো। 7-এর পরের সংখ্যাটি 10 হবে যদি অক্টাল সংখ্যা হয়, 7-এর সাথে 1 যোগ করলে 10 হয়, তো সেটাই ব্যাখ্যা দিব আমরা। এই যে উত্তর খ, 7-এর পরের সংখ্যাটি 10 ব্যাখ্যা করো, প্রশ্নটা লিখে নিলাম। উত্তর খ, অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 7-এর পরের সংখ্যাটি 10 হবে। অক্টাল সংখ্যা যোগ করার সময় কিভাবে হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। 7 লিখলাম, যেমন এই যে 7 লিখলাম, 7-এর সাথে 1 যোগ করব, পরের সংখ্যা মানে কি 1 যোগ হয়। এখন অক্টাল সংখ্যা যোগ করার ক্ষেত্রে যোগফল যদি 8 হয় বা তার বেশি হয়, সেখান থেকে 8 বিয়োগ করে বাকিটা লিখতে হয়। যেমন এইখানে লক্ষ্য করি 7 আর 1 যোগ করে 8, তো 8 তো অক্টাল প্রতীকে নাই, অক্টালের 0 থেকে 7 পর্যন্ত, তাই এখানে 8 লেখা যাবে না। তাহলে কি করতে হবে, এই যে 7 আর 1 যোগ করে 8 হচ্ছে, 8 থেকে 8 বিয়োগ করব, বিয়োগ করে 0 হবে, 0 লিখব। ওই যে 8 একবার বিয়োগ করেছি এর জন্য 1 হাতে থাকবে, সে হাতের 1 বাম দিকের সংখ্যার সাথে যোগ হয়, বাম দিকের কোনো সংখ্যা নাই তাই ওই 1 নিচে লিখে দিব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, 7 আর 1 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ করে 0, হাতে থাকে 1, ওই যে 8 একবার বিয়োগ করলে 1 হাতে থাকবে, হাতের 1 বামের সংখ্যার সাথে যোগ হয়, বামে কোনো সংখ্যা নাই, ওই 1 নিচে নামিয়ে দিব। তাহলে আমরা দেখলাম 7-এর পরের সংখ্যাটি মানে কি, 7-এর সাথে 1 যোগ করলে 10 হচ্ছে, সেজন্য বলা হয়েছে 7-এর পরের সংখ্যাটি 10 হবে। এইটুকুর পাশাপাশি যেহেতু 2 মার্কসের জন্য আরেকটু লিখতে পারি, মানে এই যোগটা কিভাবে করলাম ব্যাখ্যাটা লিখে দিলাম। অর্থাৎ অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের সময় যোগফল 8 হলে 0 লিখতে হবে। অক্টাল সংখ্যার যোগফলের নিয়ম হচ্ছে যোগফল যদি 8 হয় তো 8 থেকে 8 বিয়োগ করলে 0 হয়, সেজন্য অক্টাল সংখ্যার যোগফল 8 হলে 0 লিখতে হবে আর হাতে 1 থাকবে, সেই 1 পরের সংখ্যার সাথে যোগ হয়। এটা হচ্ছে অক্টাল সংখ্যার যোগফলের একটা নিয়ম, এটা লিখে দিলাম আমি যাতে আমরা 2 মার্কস সম্পূর্ণভাবে পেতে পারি। তো খ নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে যাব গণঙের জন্য। গণঙে বলেছে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যায় প্রকাশ করো। প্রচলিত মানে দশমিক সংখ্যা, প্রচলিত সংখ্যা মানে আমরা যে সংখ্যায় অঙ্ক করে থাকি, সাধারণ গণিত করে থাকি, ডেসিমেল বা দশমিক সংখ্যা। ফারহানের রান কোনটা লক্ষ্য করি, এই যে ফারহানের রান হচ্ছে এইটা 4D.3C, hexadecimal সংখ্যা। তাই হেক্সাডেসিমেল থেকে প্রচলিত সংখ্যায় রূপান্তর করতে হবে, মানে দশমিকে রূপান্তর করতে হবে। তো যাই এই সংখ্যাটিকে ডেসিমেলে রূপান্তর করি, দশমিকে রূপান্তর করি। এই যে তার আগে আমরা একটা কথা লিখে নিতে পারি, যেহেতু 3 মার্কসের জন্য একটু গুছিয়ে সুন্দর করে লিখতে পারি এইভাবে, ফারহানের গড় রান 4D.3C, এটি একটি হেক্সাডেসিমেল সংখ্যা যা দশমিক সংখ্যা নিম্নরূপ বা দশমিক সংখ্যা নির্ণয় নিম্নরূপ। আমি লিখে দিলাম, উত্তরে লিখলাম ফারহানের মান যেটি দেয়া আছে এটা হেক্সাডেসিমেল সংখ্যা, এর দশমিক নিম্নরূপ, তার মানে কি এটা দশমিকে রূপান্তর করব। এখন হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করার সময় প্রত্যেকটা প্রতীককে বেজ 16 দ্বারা গুণ করতে হবে, এটা তো আমরা জানি। যেমন এই যে 4কে 16 দ্বারা গুণ করব, তারপরে প্লাস চিহ্ন দিব, আবার ডিকে 16 দ্বারা গুণ করব, তারপর এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে নিব, কারণ এইখানে এই যে পয়েন্টের আগে 4D, তো আমি ব্র্যাকেট দিয়ে আলাদা করে রাখলাম, আবার 3C এর মাঝখানে পয়েন্ট যেখানে আছে সেখানে একটা প্লাস দিব। অনেকের মনে হতে পারে পয়েন্টের কাছে প্লাস দিলাম কেন, কারণ এইটুকু সমাধান, বাম দিকের এইটুকু সমাধান আর শেষেরটুকু সমাধান দুটো যোগ করতে হবে একসাথে, তাহলে উত্তর হবে। আর পয়েন্ট এমনিতে চলে আসবে, পয়েন্ট এমনিতেই চলে আসবে অটোমেটিক, সেজন্য এখানে আমি প্লাস দিলাম। প্লাস দেওয়ার পরে আবার ব্র্যাকেট দিয়ে এইটুকু করব, 3কে 16 দ্বারা গুণ করব, প্লাস দিব, সিকে 16 দ্বারা গুণ করব। অনেক সহজ না? যা ছিল প্রত্যেকটাকে 16 দ্বারা গুণ করেছি।
এইবার আর একটা কাজ করেছি, পয়েন্টের আগে 4d ছিল সেটুকু আলাদা রাখছি, পয়েন্টের পরে 3c ছিল সেটুকু আলাদা রাখছি এবং মাঝখানে প্লাস দিয়েছি। পরবর্তী স্টেপে পয়েন্ট এই আমরা কি করব, পাওয়ার লিখব প্রত্যেকটা 16-র উপরে, এই 16, এই 16, এই 16, এই 16 প্রত্যেকটার উপরে লিখব। এখন যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে তো এদিক থেকে এদিকে পয়েন্ট পাওয়ার লিখতে লিখতে যাব, আর যদি পয়েন্টের পরে ভগ্নাংশ সংখ্যা হয় তাহলে ওদিকে লিখব, অর্থাৎ পাওয়ারটা দুই দিকে চলে যাবে। কিভাবে লক্ষ্য করি, এই 16-র উপরে পাওয়ার 0 1 এদিকে আসবে, 0 থেকে শুরু হবে বাম দিকে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে -1 -2 এইভাবে যেতে থাকবে। অর্থাৎ পয়েন্ট যদি থাকে পয়েন্টের পরে -1 -2 এদিক থেকে যাবে ওদিকে, আর এটা এদিকে আসবে। এই হচ্ছে পাওয়ার লেখার নিয়ম। এখন আমরা সরল করব। সরল করার সময় 4 লিখব আর 16কে পাওয়ার 1 করে 16ই হয়, তাহলে লিখতে পারি 4 × 16 যোগ ডি এর মান হচ্ছে 13, 13, 13 লিখব আর 16কে পাওয়ার 0 করে 1 হয়, তাহলে লিখতে পারি 13 × 1 প্লাস যেখানে ছিল সেখানে রাখলাম। আচ্ছা, এবার এইখানে আমরা কি করব, 16কে -1 পাওয়ার করে যা পাই তাকে 3 দিয়ে গুণ করলে এই সংখ্যাটি পাবো 0.1875। আমরা অবশ্যই একটা ক্যালকুলেটর ব্যবহার করে করব। তারপরে আবার প্লাস দিব, 16কে -2 পাওয়ার করে সি এর মান 12, 12 দিয়ে গুণ করে আমরা যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে এই সংখ্যাটি। এটি কিভাবে পেলাম, আমি পয়েন্টের পরে 4 সংখ্যা নিয়েছি, আরও ছিল কিন্তু 4 সংখ্যা নিয়েছি। কিভাবে পেলাম, এটাকে -2 পাওয়ার করে তাকে সি এর মান 12 দিয়ে গুণ। এখন আমরা কি করব, এইটুকু গুণ করে এখানে লিখব, প্লাস দিব, এইটুকু গুণ করে এখানে লিখব, আবার প্লাস দিব, এইটা এখানে লিখব, এইটা এখানে লিখব। এবার সবার শেষে যোগ করব, সবগুলো যোগ করে 64 আর 13 77, তাহলে 77 পয়েন্ট এই সংখ্যাটি হবে 77.2343। বেজ হবে 16, সরি বেজ হবে 10, কারণ এই যে দশমিক সংখ্যায় রূপান্তর করছি সেজন্য বেজ হবে 10, ভিত্তি হবে 10। এইভাবে আমরা হেক্সাডেসিমেল থেকে এই দশমিক।